আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট। আজ নভেম্বর মাসের আঠারো তারিখ। ভিডিওটি শেয়ার করুন যাতে করে আমাদের অন্য প্রবাসী ভাই বোন সঠিক আপডেটটি থেকে আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় সেভ করতে পারে। কুয়েতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। সঠিক টাকা রেট জানলে আমরাই লাভবান হব, কারণ প্রতিটি এক্সচেঞ্জের টাকা রেটে পার্থক্য থাকে। আবার টাকা পাঠাতে গিয়ে আমরা নানান মাধ্যম ব্যবহার করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। আপনি কুয়েতের কোন মন্তাকায় বসবাস করেন কমেন্টস করবেন, আমরা আপনার কমেন্টসের উত্তর দেব। সাথেই থাকছে gold market update. Bangladesh foreign currency তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে আপনাকে তিনশো অষ্টআশি টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো নব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ওমান এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো বিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টার্মস কন্ডিশন ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন আসতে পারে এবং আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে আপনার টাকার রেটে পরিবর্তন আসবে। আপনি যখন বৈধভাবে টাকাটা দেশে পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনার তিনশো পঞ্চাশ ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনার ছশো ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন চোদ্দো দিনার আটশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনার তিনশো চুয়াত্তর ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার ছশো তিন ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার ছশো আটাত্তর ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ দিনার আটশো ছয় ফিলস দিয়ে এক গ্রাম।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও পরিবর্তন হতে পারে। যেহেতু গোল্ড নিয়ে বর্তমান সময় বহু স্বনামধন্য কোম্পানি এবং দোকানি প্রতারণা করছে, আমাদেরকেও আরও কৌশলী হতে হবে। আমরা কত ক্যারেটের গোল্ড খরিদ করেছি, এটি কোন দেশের তৈরিকৃত, এটার মজুরি মূল্য কত বুঝে নেব এবং আমাদেরকে যে ক্যাশ মেমোটা দিচ্ছে সেটাতে তা সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা তাও যাচাই করব। পরবর্তীতে কোনো ঝামেলা হলে এটি প্রমাণ হিসেবে আপনাকে সহযোগিতা করবে।